আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজার থেকে আমাদের যে গন্তব্যস্থল, আমরা যে ডেস্টিনেশনে পৌঁছতে চাই, চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ পাহাড় কিন্তু খুব একটা দূরে নয়। এই বাজার থেকে মাত্র অল্প একটু দূরে চন্দ্রনাথ পাহাড়, এবং সেখানে যাওয়ার জন্য রিক্সা করে যাওয়া যেতে পারে অথবা হেঁটেও যাওয়া যেতে পারে। দর্শক, যেহেতু আজকে আমি আমরা অ্যাডভেঞ্চার ট্যুরে এসেছি, সুতরাং আমরা রিক্সায় চড়তে চাচ্ছি না, আমরা হেঁটেই চন্দ্রনাথ পাহাড়ে চলে যাব। চন্দ্রনাথ পাহাড়ে গিয়ে সেখানে ট্রেকিং করব। এটা এই যে হেঁটে যাওয়া, এটা হচ্ছে আমাদের অ্যাডভেঞ্চারের একটা অংশ। যারা ভ্রমণ পছন্দ করেন, বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার tour পছন্দ করেন, তারা আমার সঙ্গে থাকুন, সে আপনারা আনন্দ পাবেন। চন্দ্রনাথ পাহাড় ভ্রমণের এক অনন্য ডেস্টিনেশন। এটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। প্রসঙ্গের বৈচিত্র্যতায় Aroosa TV। ভ্রমণকারীরা এই স্থানটিতে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দর্শনে ভ্রমণে যান। চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত চন্দ্রনাথ মন্দির। এটি হিন্দু সম্প্রদায়ের একটি অন্যতম তীর্থস্থান। মন্দিরটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। মন্দিরটি তীর্থযাত্রীদের জন্য এক পবিত্রতম স্থান। এটির পূর্ব নাম ছিল সীতারকুণ্ড মন্দির। চন্দ্রনাথ শৃঙ্গটি চট্টগ্রাম জেলার সর্বোচ্চ স্থান। এর উচ্চতা প্রায় এগারোশো বায়ান্ন ফুট। প্রিয় ভ্রমণকারী, আপনাকে প্রায় দুই হাজার দুইশোর অধিক সিঁড়ি পার করে যেতে হবে চন্দ্রনাথ মন্দিরে। এখান থেকে সীতাকুণ্ড শহর এবং সমুদ্রের অদ্ভুত দৃশ্য দেখে নিন।
চন্দ্রনাথ মন্দিরে পৌঁছে প্রকৃতির দিকে নজর দিন। এখান থেকে সীতাকুণ্ডের প্রায় পুরোটাই দেখতে পাবেন। চারিপাশের প্রকৃতি আর দূরে সমুদ্রের দিকে তাকিয়ে এক প্রশান্তিময় অনুভূতিতে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে ক্ষণিকের মধ্যে।
Thanks for watching.